সেই মহান প্রভু, ক্ষমতাধর প্রভু, আমার জীবনের পরিবর্তনকারী যেই প্রভু, যেই ত্রাণকর্তা আমার প্রভু, যেই প্রভু আমার রেজেকের মালিক, হায়াত এবং মৌতের মালিক, সেই প্রভুর কাছে আত্মসমর্পণ করার জন্য সদা প্রস্তুত। কাজে এখন যদি আমার মৃত্যু হয় তাহলে সেখানে কবরের মধ্যে কিন্তু ফার্স্ট প্রশ্ন হবে মার রব্বুকা, তোমার রবকে বলো। আল্লাহকে দেখি নাই, সবাই চটচট করে বলে দিবে আল্লাহ, আমার রব আল্লাহ। এই অমুসলিম ছাড়া, মুশরিক ছাড়া। খ্রিস্টানরাও বলবে আল্লাহ, কথা বুঝতে পারছেন? ইহুদিরাও বলবে আল্লাহ। এবারে আমার দিনুকা, যখন ধর্মের নাম বলবে যে আমার এই ধর্ম, তখন তাকে জিজ্ঞেস করবে, তোমার নবীকে আগে বলো। অতএব নবী, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিচয় আপনার কাছে জানতে চাওয়া হবে, আর সেই পরিচয় আপনি দিতে পারবেন না। মদিনা মুনাওয়ারা থেকে আপনার কবর পর্যন্ত মাটির নিচে সুড়ঙ্গ হয়ে স্যাটেলাইট টেলিভিশনে যেমন আমেরিকার ছবিটা, থ্রি জি মোবাইলে যেমন আপনার বন্ধুর ছবিটা জাপান থেকে আপনার কাছে মুহূর্তে চলে আসে, কবরের ভিতরে আপনার নবীর চেহারা মোবারক আপনি আপনার কবর থেকে দেখতে পাবেন। কিন্তু যদি আপনি আপনার জীবনের আমলগুলো ছেড়ে দিয়ে কবরে ওই ধরেন একজন অমুসলিমের মতো আপনাকে যদি কবরের মধ্যে রাখা হয়, ইসলামের কোনো চিহ্ন আপনার গায়ে ছিল না কখনো, না আপনার কপালে নামাজের দাগ আছে, না হাঁটুতে নামাজের দাগ আছে, না ঠিক এমনি করে আপনি পোশাকে আশাকে খাবারে কোনো দিক থেকে আপনি ইসলামের পক্ষে ছিলেন না। আপনার শুধু নাম মুসলমান, বাধ্য হয়ে মুসলমানরা জানাজা পড়েছে, কিন্তু কবরে আপনি কোনোদিন এই প্রশ্নের উত্তর দিতে পারবেন না, নবীর পরিচয় আপনি তুলে ধরতে পারবেন না। কাজেই কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ বলছেন যদি তোমরা আমাকে ভালোবাসতে চাও তা আমার নবীকে কি ভালোবাসো। নবীকে ভালোবাসার অর্থ এরকম বড় পিলারের কাছে গিয়ে মাথা ঠেকাইয়া নবী ভালোবাসি, এটা না। নবী ভালোবাসার অর্থ হলো নবীর জীবনকে নিজের জীবনে বাস্তবায়ন করা, নবীর আদেশগুলো বাস্তবায়ন করা। ওমা আতাকুমুর রাসূলু ফাখুযু ওমা নাহাকুম আনহু ফান্তাহু। নবী যা নিয়ে এসেছেন আল্লাহ বলছেন তোমরা তা আঁকড়িয়ে ধরো, আর যা বর্জন করতে বলেছেন তা তোমরা বর্জন করো। আমরা রাজি আছি কিনা? হাত উঁচু করে রাজি আছেন কিনা? আল্লাহ আমাদেরকে কবুল করুন সকলে।